অবশ্যই আহ, আমি অনেক কনফিডেন্ট আমার টিম নিয়ে এবং আহ, যেহেতু আহ, সবাই খেলার ভিতরেই আছে, আমরা টি টোয়েন্টি সিরিজ খেলেছি, অনেক প্লেয়ার আছে যে ওডিআইতে যারা টি টোয়েন্টি ম্যাচ খেলেছে এবং খেলার ভিতরেই আছে এবং কন্ডিশনটা সম্পর্কেও তারা খুবই ভালো জানে। I hope I am confident and boys really excited this series.
গত বিশ্বকাপের পর থেকে বাংলাদেশ বিগত অর্থ খেলেছে, দশ থেকে আড়াইশো পাঁচ। তো বাংলাদেশ খেলে এটা নিয়ে আপনি আপনি কি কাজ করেছেন বা আপনারা বিগত সময় আসলে তার তার বড় করা?
দেখেন যে ওয়ানডে ম্যাচগুলো আমরা যেভাবে খেলেছি, অনেক লম্বা গ্যাপ দিয়ে আমরা খেলেছি, ব্যাক টু ব্যাক ম্যাচ খুব কম খেলা হয়েছে, এর জন্য এই প্রবলেমগুলো হয়েছে আপনি যেটা বলেছেন। আহ, দেখেন যে আমরা যে যে কয়টাই ওয়ানডে ম্যাচ খেলেছি আমরা অনেক দিন গ্যাপ করে খেলা খেলেছি এবং আমাদের ব্যাক টু ব্যাক এরকম সিরিজ ছিল না, বাট একটা ব্যাক টু ব্যাক সিরিজ থাকলে কিন্তু একটা প্যাটার্নের ভিতরে খেলা যায়। আমরা টি টোয়েন্টি খেলছি, তারপর অনেক দিন পরে ওয়ান ডে ম্যাচ খেলা হতো, তো এটা একটা difficult, but still we are trying এবং আমরা সবাই ওইভাবে মেন্টালি প্রিপারেশন নিচ্ছি এবং আহ, যারা ওডিআই প্লেয়ার আছে বাংলাদেশে আমরা প্র্যাকটিস করেছি, আমরা খুব ভালো একটা টার্গেট নিয়ে এখানে এসেছি এবং আহ, আমরা জানি how importance আমাদের ওডিআই ম্যাচ। দেখেন যে আমাদের কিন্তু আহ, সবাই কোয়ালিফাই করাটা খুবই ইম্পর্টেন্ট ওয়ার্ল্ড কাপে। এখন পর্যন্ত টপ এইট টিমস খেলবে, ওয়ার্ল্ড কাপে কোয়ালিফাই করবে, বাট আমরা ওইভাবেই প্ল্যান করছি এবং ওইভাবেই চেষ্টা করছি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
saif hassan।
আচ্ছা, মিরাজ, আপনার কথা ধরেই জিজ্ঞেস করি, আমাদের প্রিয় ফরম্যাটে কিন্তু ওয়ান ডে লাস্ট দশটা ম্যাচ বিষয় আমাদের লাস্ট সিরিজ আপনি প্রথম ক্যাপ্টেন্সি করলেন এবং সেখানে কিছু কিছু ফাইন্ডিংস ছিল আপনার, যেটা বলছিলেন তখন যে কাজ করবেন সেই সময়টা সেটা অনেক সুন্দর করে কাজ করছেন। একটা মিডল অর্ডার প্রবলেম ছিল, আমরা করার করেছিলাম, কাছাকাছি গিয়ে অনেকগুলো ম্যাচ জিততে পারবো। তো এটাতে আসলে মানে স্পেশাল ফোকাসটা কোন জায়গাটায় থাকবে, যেহেতু মানে সাম্প্রতিক আমাদের প্রিয় ফরম্যাটের ট্র্যাকটা খুব একটা মানে আশাব্যঞ্জক না, তো কি মানে স্ট্র্যাটেজিটা নিয়ে বা কোন জায়গাটায় বেশি ফোকাসটা?
আমাদের জন্য প্রত্যেকটা ম্যাচই খুব ইম্পর্টেন্ট এবং এই সিরিজটা আরো বেশি ইম্পর্টেন্ট। আপনি যেটা বললেন যে হ্যাঁ, অবভিয়াসলি আমরা ওডিআইটা একটু কম খেলেছি, এর আগেও আমি মেনশন করেছি যে আমাদের ব্যাক টু ব্যাক ম্যাচ হয়, আহ, খেলা হয়নি, এর জন্য আমরা হয়তো ওই জায়গাটা স্ট্রাগল করছি এবং আহ, আমরা ব্যাটসম্যানরা প্ল্যান করছি কিভাবে আমাদের ফিফটি ওভার খেলতে হবে এবং আমাদের মিডল ওভার এবং মিডল মিডল অর্ডার যে ব্যাটসম্যানরা আছে এবং টপ অর্ডার আছে, এখানে আমাদের কিভাবে ইনিংসটাকে বিল্ড আপ করতে হবে এটা নিয়ে আমরা কাজ করছি এবং আমরা অবশ্যই আশা করছি খুব তাড়াতাড়ি এটা সমাধান করতে পারবো এবং এই সিরিজটা দিয়েই হয়তো আমরা কাম ব্যাক করার চেষ্টা করবো। যদি ইন্ডিভিজুয়ালের নাম বলি, এক দুজনের উপর ডিপেন্ড করে আমরা সিরিজ জিততে পারবো না বা ভালো ক্রিকেট খেলতে পারবো না। তো ওভারঅল সবারই পারফর্ম করতে হবে। আর ক্রিকেট আমার কাছে মনে হয় যে এটা ইন্ডিভিজুয়াল গেম না, এটা টিম গেম এবং যে এগারো জন খেলবে প্রত্যেকটা প্লেয়ারই যেন ভালো খেলে এবং যার যার জায়গা থেকে পারফর্ম করে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমার এটাই চাওয়া থাকবে। এবং হ্যাঁ, অবশ্যই কিছু নিউ প্লেয়ার আছে, বিশেষ করে saif hassan, ও ফার্স্ট টাইম ওডিআইতে ডাক পেয়েছে এবং আমরা দেখেছি ও যেভাবে ক্রিকেট খেলেছে টি টোয়েন্টি এশিয়া কাপ এবং আফগানিস্তান সিরিজ, এটা অবশ্যই ওর জন্য একটা ব্লেসিং যে ওডিআই টিমে ডাক পেয়েছে। এবং আরও কিছু কিছু প্লেয়ার আছে যারা মরিয়া হয়ে আছে রান করার জন্য। তো আশা করি তারা যদি রান করতে পারে টিমের জন্য হেল্প হবে এবং তাদের জন্য অনেক ভালো হবে ফিউচারে।
সবশেষ বাংলাদেশ পাকিস্তানের বিপক্ষে ওয়ানডে থেকে এটা একটু বাকি চ্যালেঞ্জ আছে।
না, অবশ্যই টি টোয়েন্টি যেহেতু জিতেছি আমাদের একটা কনফিডেন্ট আছে। আর যারা ওডিআই টিমে আছে অনেক প্লেয়ার টি টোয়েন্টি খেলেছে, হয়তো বেশি চেঞ্জ দেখবেন না আপনি, তাদের ওই কনফিডেন্টটা আছে এবং যেহেতু তারা খেলার ভিতরেই আছে, বেশ কিছু প্লেয়ার হয়তো অনেকদিন পর আমরা খেলবো, বাট আমরা প্র্যাকটিসে ছিলাম বাংলাদেশে যখন আমরা ছিলাম, বাট তারাও অনেক বেশি এক্সাইটেড কিভাবে ভালো খেলতে হবে। তো ওভারঅল আমরা যদি টিম ওয়াইজ খেলতে পারি এবং আমরা যদি যার যার রোলস রোলটা ইম্পর্টেন্টভাবে বুঝতে পারি এবং পারফর্ম করতে পারি, তাহলে আমাদের জন্য ইজি হয়ে যাবে।
Last question. একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন মনে হয় যে বাংলাদেশের এখন আসলে সিনিয়র সংকট থেকেই গেছে, যেহেতু নাইন সেটা কোনো না হলে হয়তো বা থাকবে না। তো আপনার জন্য আসলে saif hassan এবং সেকেন্ডটা গিয়ে আপনার প্ল্যানিংটা কি থাকছে, পাশাপাশি উইকেট কিপিং, যেহেতু তাকেও আপনার সোহান আছেন, তাকেও আমরা উইকেট দেবো, কিপিংটা নিয়ে আসলে কেমন
না,
একসঙ্গে জিজ্ঞেস করি, উইকেট নিয়ে একটু বলে দিবেন।
না, আপনি যেটা বললেন যে আমরা জানি সোহান কতটা ইম্পর্টেন্ট উইকেট কিপার আমাদের বাংলাদেশের জন্য এবং ও কিন্তু আমরা জানি বাংলাদেশের যদি বেস্ট উইকেট কিপার ধরা হয় সোহানই আছে এবং অবভিয়াসলি ওডিআইতে ওর সুযোগ থাকবে বেশি উইকেট কিপিং করার ক্ষেত্রে। অ্যাজ এ ক্যাপ্টেন হিসাবে আমি এটাই প্রেফার করি এবং যেহেতু ওর অনেক এক্সপিরিয়েন্স আছে এবং বাংলাদেশ টিমে খেলেছে, যদি অপরচুনিটি থাকে অবশ্যই সে বাংলাদেশকে আরো অনেক ভালো কিছু অর্জন এনে দিতে পারবে।